নমস্কার, bangla duniya সকলকে স্বাগত। শেখ হাসিনা যিনি প্রাণ বাঁচিয়ে ভারতবর্ষে চলে এসেছিলেন, যিনি ছিলেন আওয়ামী লীগের প্রাইম মিনিস্টার বাংলাদেশ, তিনি পাঁচই আগস্ট প্রাণ বাঁচিয়ে ভারতবর্ষে গোপনে চলে এসেছিলেন। কারণ বাংলাদেশের পরিস্থিতি আমরা সবাই জানি, সেখানে হিন্দুদের ওপর অ্যাটাক, মাইনরিটি অ্যাটাক জামাতের দ্বারা, সেখানে মোহাম্মদ ইউনূস যে গভর্নমেন্ট, সেই মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট, তারা বাংলাদেশের মাইনরিটি যারা আছে অর্থাৎ হিন্দু, তাদের উপর অত্যাচার প্রচণ্ডভাবে চলছে জামাতের সহযোগিতায় এবং বাংলাদেশ গভর্নমেন্ট এবং তার যে সেনাবাহিনী তাদের সহযোগিতায়। এটা আমরা জানি পাঁচই আগস্ট থেকে, তার আগে থেকে এটা চলছিল। বর্তমানে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট, মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট, তারা শেখ হাসিনাকে ফেরত চেয়েছে। ভারতের বিদেশ মন্ত্রকে একটা চিঠি পাঠিয়েছে যে তারা শেখ হাসিনা ফর্মার যে প্রাইম মিনিস্টার বাংলাদেশ, প্রাক্তন বাংলাদেশ প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে তারা ফেরত চায় বাংলাদেশে, কারণ তার এগেনস্টে মামলা হয়েছে। ঢাকা বেস যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে যে তিনি বাংলাদেশে গণহত্যা করেছিলেন এবং আনএথিক্যাল কাজকর্ম করেছিলেন, সেই জন্য তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। সেই জন্য বাংলাদেশ গভর্নমেন্ট ভারতের কাছে চিঠি পাঠিয়েছে শেখ হাসিনাকে ফেরত নেওয়ার জন্য এবং সেখানে একটা জুডিশিয়ারি প্রসেস চলবে, তার বিচার একটা হবে সেখানে, সেই জন্য তারা ফেরত চেয়েছে। আমরা জানি গত সপ্তাহে ভারতবর্ষের যে বিদেশ সেক্রেটারি, ফরেন সেক্রেটারি ভারতবর্ষের বিক্রান্ত মিস্ত্রি, তিনি বাংলাদেশে গেছিলেন এবং বাংলাদেশ গভর্নমেন্টের সঙ্গে কিছু বিষয় ডিসকাস করেছেন, আলোচনা করেছেন এবং তিনি স্ট্রংলি এই যে বাংলাদেশে মাইনরিটি যে অ্যাটাক হচ্ছে স্ট্রংলি এর বিরোধিতা করেছেন এবং বলেছেন যদি এরপর থেকে এই অ্যাটাক হয় তাহলে ভারতবর্ষ এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো তারপর থেকে দেখা গেছে মাইনরিটি অ্যাটাক কিছুটা হলেও কমেছে। তো একটা সময় যখন শেখ হাসিনা চলে আসে তারপরে পরে আমরা দেখেছি তার বাড়িঘর ভাঙচুর করা হয়। মুজিবুর রহমানের, যিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের যে প্রধান স্তম্ভ, সেই মুজিবুর রহমানের যে এ ভাঙচুর করা হয়। সো সুতরাং সেখানে বেসিক্যালি এটা হচ্ছিল জামাতের সহযোগিতায় এবং মোহাম্মদ ইউনূস নোবেল লরিয়েট লরিয়েট যিনি, যাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়, তার সহযোগিতায় এই বাংলাদেশের মাইনরিটি অত্যাচার চলছিল। তবে এখন কিছুটা হলেও কমেছে ভারতবর্ষের চাপে পড়ে। তবে বর্তমানে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে এবং ভারতবর্ষ কি স্টেপ নেবে, কি ব্যবস্থা নেবে সেটা সেটা দেখা যাক, সেটা ভবিতব্য। এবং সেখানে বাংলাদেশ গভর্নমেন্ট আরেকটা খুব খুব বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে তারা কথা তুলেছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ গভর্নমেন্ট নাকি উদ্বিগ্ন। কী নিয়ে উদ্বিগ্ন? সেটা হচ্ছে যে শেখ হাসিনা এতদিন ভারতবর্ষে থাকার জন্য তারা উদ্বিগ্ন। কেন? কারণ শেখ হাসিনা নাকি ভারতবর্ষকে বাংলাদেশে সব কিছু গোপন তথ্য দিয়ে দিয়েছে, এটা বর্তমান বাংলাদেশ গভর্নমেন্ট তারা বলেছে। সেই জন্য তারা শেখ হাসিনাকে নিয়ে উদ্বিগ্ন এবং তারা ইমিডিয়েটলি শেখ হাসিনাকে ফেরত পেতে চায়। কারণ হচ্ছে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে গণহত্যার বিরুদ্ধে, যে তিনি বাংলাদেশে গণহত্যা করেছেন। সুতরাং ভারতবর্ষ কি ব্যবস্থা নেয় সেটা ভারতবর্ষের এক্সটার্নাল অ্যাফেয়ার্স এবং ভারতবর্ষের গভর্নমেন্ট তারা আলোচনা করবে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। তবে যেটা বাংলাদেশে হয়েছে যে হিন্দু অত্যাচার, তার মন্দির ধ্বংস, তার এবং আমরা জানি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে সেখানে ইসকনের যে প্রভু তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার তার হয়ে কোনো উকিলকে দেওয়া হয়নি, কোনো উকিল তার হয়ে বিচারে দাঁড়াতে চায়নি। সো এরকম পরিস্থিতি বাংলাদেশে, তার মধ্যে তারা শেখ হাসিনাকে ফেরত চাইছে। ভারতবর্ষের গভর্নমেন্ট কি ডিসিশন নেয় সেটাই দেখার।